ব্রাজিল দলে সবসময় তারকা ছড়াছড়ি ছিল, তবে নেইমারের যুগে এক নেইমারই টেনেছে ব্রাজিলকে। এক সময় একাদশে থাকত কয়েকজন কিংবদন্তি, অথচ নেইমারের যুগে তার সঙ্গে অ্যাটাকিংয়ে তিনিই হয়েছেন দলের ভরসা। তবে এবারও কি পারবে দলকে বাঁচাতে? পয়েন্ট তালিকার বিপদ সীমা থেকে দলকে উপরে তুলতে পারবেন তো নেইমার? এক সময় পেলে গারিনচারা খেলতেন আক্রমণ ভাগে, রোনালদো লিমা ও রোনালদিনহোর মতো তারকাদের একসাথে দিনও গেছে ব্রাজিলের ফুটবলের। বেশ কয়েক বছর আগেও কাকা, রবিনহোর মতো সময়ের সেরা তারকারা খেলতেন ব্রাজিলের আক্রমণ ভাগে। ব্রাজিলের আক্রমণ ভাগ ছিল তারকার মেলা। আর এখন সময়ে ব্রাজিলের আক্রমণ ভাগ একজনের উপরে নির্ভর করছে, তিনি হচ্ছেন মিস্টার নেইমার জুনিয়র। ব্রাজিলের ইতিহাসে অনেক তারকা এসেছেন, আবার অনেকেই তারকা হওয়ার আগেই হারিয়ে গেছেন। কিন্তু সাম্প্রতিক সময়ে ব্রাজিলের যে চিত্র দেখা গেছে তা হয়তো ছিল না কোনো সময়েই। আক্রমণ ভাগে ভিনিসিয়াস, রদ্রিগোরা সময়ে সেরা উইঙ্গার হিসাবে খ্যাত, অথচ জাতীয় দলে ছন্দহীন তারা। অবস্থায় এমন ব্রাজিলের ঘুরে ফিরে নির্ভর করতে হয় নেইমারের দিকেই। এই অবস্থায় এক নেইমারকে বড্ড প্রয়োজন ব্রাজিল দলের। কেনই বা হবে না, বিশ্বকাপ বাছাই পর্বে যেখানে ব্রাজিল এর দাপট থাকে সর্বদা, সেখানে এবার বিশ্বকাপ বাছাই পর্বে ইতিমধ্যেই নাজেহাল অবস্থায় ব্রাজিল টিমের। আগের 7 ম্যাচে এক গোল করা প্যারাগুয়ের সাথে হেরে যাচ্ছে ব্রাজিল। এমন অবস্থায় পান থেকে চুন খসকে ব্রাজিলের কাছে বিশ্বকাপের কোয়ালিফাই না করার সম্ভাবনাই রয়েছে। সেখানে অবশ্য ব্রাজিলের কোচ দরিভাল বলছেন, 2026 সালে বিশ্বকাপ ফাইনাল খেলবে ব্রাজিল। এমনকি সবাইকে লিখে রাখতেও বলেন তিনি। দরিভালের কথা অনেকেই হেসেই উড়িয়ে দেন, অনেকেই বলেন প্রলাপ হিসাবেই। তবে সেখানে দায়িত্ব নিতে হবে একজনকে, তিনি নেইমার জুনিয়র। নেইমারকে নিতে হবে আগামী দিনে ব্রাজিলের দায়িত্ব। নেইমারের প্রভাব ব্রাজিল দলে কতটা স্পষ্ট বোঝা যায় পরিসংখ্যান দেখেই। আর নেইমার ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা। শেষ এক যুগে ব্রাজিলের সাফল্যের বড় কারিগর এই নেইমারই। তবে এর বাইরে বিশ্বকাপ বাছাই পর্বে দেওয়া যাক এক নজর, যেখানে এখনও দলের সর্বোচ্চ অ্যাসিস্ট দাতা এই নেইমার। এমনকি এই বিশ্বকাপ বাছাই পর্বেরও, অথচ এক বছর ধরে মাঠের বাইরে নেইমার খেলতে পারছেন না বিশ্বকাপ বাছাই পর্বের অধিকাংশ ম্যাচই।
আক্রমণ ভাগে নেইমার আসলে চাপ কমবে অন্যদের ওপর। নেইমারের সঠিক নেতৃত্ব বদলে দিতে পারে দলের চিত্র। সবাই নেইমারকে ঘিরে খেলবে, প্রতিপক্ষ থাকবে চাপে। ফর্মে ফেরার সুযোগ থাকবে ভিনিসিয়াসদের। নেইমারের বর্তমানে তারাও নিজেদের সেরাটা খেলবে, আর সেখানেই আলো আসার সম্ভাবনা ব্রাজিল টিমের। তবে এই সম্ভাবনা কাজে লাগাতে হবে ব্রাজিলকেই। আর যাই হোক, ব্রাজিলের এই বর্তমান অবস্থায় নেইমারকে ঘিরে বাকিরাও স্বপ্ন দেখছে ভক্তরা।